Hello, welcome back to my channel. তো গুড মর্নিং সবাইকে। জানি না এটা কার কাছে কখন ভিডিওটা যাবে। এই যে আমার risu সকাল সকাল উঠে পড়েছে, এটা আমার সব থেকে সারাদিনের বেস্ট পার্ট। আমার risu সকাল থেকে ঘুম থেকে ওঠে আর আমাকে একটা স্মাইল দেয়। আর এই দেখো আমার risu এতটা ক্যামেরা ফ্রেন্ডলি, যেদিকে ক্যামেরা ও সেদিকে চোখ যায়, যেদিকে যাবে সেদিকেই ও তাকাবে। আর প্রচণ্ড ফোন দেখতে ভালোবাসে, কিন্তু এটা বাচ্চাদের জন্য একদমই ঠিক না, চোখের জন্য তো একদমই না বাচ্চাদের। তো কী করা যাবে। তারপরে এই যে আমার ঠাম্মা শাশুড়ি ওর সঙ্গে গল্প করছিলো সকাল সকাল। আমার ঠাম্মা শাশুড়ি ওর সঙ্গে সকাল সকাল প্রথমেই ওর সঙ্গে গল্প হয়, তারপর সবারই সাথে। এই যে কোনো ফুচকার নই করছিলেন উনি, তারপর ফুচকার নই করতে করতে এই যে আমার শাশুড়ি শ্বশুর ওনারা ফুচকা বেলছিলেন। আপনারা যদি এই ডিটেলসে ভিডিও দেখতে চান আমাকে বলবেন, আমি আপলোড করতে রাজি আছি। তো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এই যে বাবা আর মা ফুচকা বেলছিলেন, আমার শ্বশুরের যেহেতু ফুচকার ব্যবসা আছে। আর risu এখন নতুন নতুন উল্টাতে শিখেছে, হাফ উল্টাতে শিখেছে, নয় ডান দিকে নয় বাঁ দিকে, হাফ উল্টাতে পারে। তারপর উল্টে যায়, তখন আর সোজা হতে পারে না, তো ওকে টেনে টেনে সোজা করতে হয়, ও একদমই পারে না। এই যে সবসময় খালি উল্টানোর চেষ্টা, উল্টানোর চেষ্টা। অ্যাক্টিভিটিগুলো নতুন নতুন দেখতে ভালোই লাগে। তো সকালবেলা ওর সাথে একটু কোয়ালিটি টাইমটা বেশি কাটানো হয়, সারাদিনে যেহেতু অতটা টাইম পাওয়া যায় না, ও ঘুমায় না হয় চান করায় না খায়, খেয়ে দেয়ে খেলা টেলা করে। তো এই যে আমার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে এরকমভাবেই দিনগুলো চলে যাচ্ছে। আর এই risu এই যে খেলা করছে। তারপর আমি একটু যাবো কিচেনে। কিচেনে গিয়ে আমার শাশুড়ি মার হুকুম হয়েছে এখন দুধ চা খাবেন উনি, তো ওনার জন্য দুধ চা চাপিয়ে risu ফ্লাক্সে যেহেতু গরম জলটা শেষ হয়ে গেছিলো, তো আমি হালকা উষ্ণ আঙুল ডোবানো যায় এমন গরম জল করে রাখি। risu যেহেতু ফর্মুলা মিল্ক খায় না, তো সবসময় লাগে। তো এই জলটাকে গরম করার পর একটা সাদা কাপড় নিয়ে একটু এই যে ফাঁক মতো করে তারপর আমি ওকে এই জলটা ঢেলে নেবো ফ্লাক্সে, তারপর ঢাকনিটা লাগিয়ে রেখে দেবো। আর যে চা করার পর যে চা পাতাটা ওয়েস্ট যায়, ওটা আমাদের কেলো, মানে আমাদের খাসিটা যেহেতু মা কিনেছেন, মানে আমার শাশুড়ি মা, তো ওকে দিয়ে দিই, ও ওইগুলো খেয়ে নেয়। তো এই যে আমি ওকে এবার ধরে ধরে খাওয়ানোর আমার একদম টাইম নেই, যেহেতু আমার risu কাঁদছিল, তো আমাকে risu কে খাওয়াতে হবে। তো এবার আমি ওকে নামিয়ে দিই, ওকে একটু আদর করে আমি চলে যাবো এবার। তারপর এই যে চাটা ছেঁকে নিয়ে আমি মাকে দেবো 2 কাপ চা, যেহেতু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি খাবেন, আর ও খেয়ে বেরিয়ে যাবে, মানে risu র পাপা। তো risu র পাপা খেয়ে দিয়ে বেরিয়ে যাবেন, আর মা এখানে চাটা খাবেন, ফুচকা বেলছেন যেহেতু। তারপর আমি আমার risu যে সকাল সকাল যে জলটা খায়, মানে তুলসী পাতা, মধু আর মিশ্রি, মধুটা কিন্তু ফোটায় না, মিশ্রিটা আর তুলসী পাতাটা দিয়ে ফোটানো হয়। এই যে বাটিতে নিয়ে তুলসী পাতাগুলো ভালো করে আমি কচলে কচলে ধুয়ে নেবো, নোংরা টোংরা থাকতে পারে, তো এই যে ফুটিয়ে নিলাম। তারপরে ওই দেখো risu ওর বম্মার কোলে আমার দিকে তাকাচ্ছে। আর এই যে কাপড় চাপড়গুলো আছে কাচতে হবে। আর risu র বাস্কেটটা আমি ঘর থেকে নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর আমি কিন্তু সবসময় হাত স্যানিটাইজ করি, সব কিছু কাজ করি, যেহেতু ছোটো বাচ্চা ইনফেকশনের ভয় থাকে। তো এই অ্যামাজন থেকে যে পার্সেলটা এসেছিলো, এটা আমি তোমাদের দেখাবো কী আছে। এই যে risu র জলটা রেডি হয়ে গেছে, এবার আমি risu কে এটা খাওয়াবো। তোমরা দেখো শুধু কতটা ও বদমাস। এই জলটা খাওয়ার সময় ওর একদম কান্না বেরোয় না, যেহেতু মিষ্টি মিষ্টি জল, ও খেতে বড্ড ভালোবাসে মিষ্টি জিনিস, যে কোনো জিনিস, মধু বলো বা কিছু, এগুলো খাওয়াতে খুব একটা অসুবিধা আমার হয় না প্রথম দিন থেকে। কিন্তু দুধ খাওয়াতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়, বটলে হয় না কিন্তু ঝিনুক বাটিতে হয়। এই যে খাওয়ার পর risu কে দেখছো, মুডটা দেখছো কতটা হ্যাপি।
তারপর ওর সকালবেলা আর একটা মূল টাস্ক হলো ওর ভাইয়ের সাথে, মানে আমার বাবার সাথে কথা বলে। বাবা যেহেতু দূরে থাকেন, তো বাবা ডেলি ভিডিও কল করে, মা আর বাবা। তো এই যে ভিডিও কলে কথা বলছে। তারপর risu কে খাইয়ে দাইয়ে রেডি করি, ও ঘুমিয়ে গেছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে টাটা করে এবার আমি যাবো আমার কাজ করতে। এই যে ওর জামা কাপড়গুলো বাকি ছিল কাঁচা, ওগুলো কেচে নিলাম। তারপর আমি তোমাদের একটা স্পেশাল জিনিস দেখাবো, যেটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। পার্সেলটার কথা বলছিলাম না, এই পার্সেলটা। তো এটা কী বলো তো, গেস করো, চলো কমেন্টে জানাবে। তো আমি বলে দিই, এটা হচ্ছে একটা ললিপপের মতো দেখতে। এটা বুঝতে পারছো কি কেউ? না, বুঝতে না পারলে আমি বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে এটা বেবিদের টাং ক্লিনার। তো বেবিদের টাং যেহেতু বড্ড সফট, তো এটা তার জন্যই বানানো ললিপপ শেপ, যেহেতু বাচ্চারা বড্ড অ্যাট্রাকটিভ হয়। আমার risu তো বেশি করে পিঙ্ক কালার বলে। আর এই যে আমার risu মা, ওর ঠাম্মি ওকে চান করে দিয়েছিলো, মানে ওর মাম্মা ওকে তেল টেল মাখিয়ে মালিশ টালিশ করে উনি বেশিরভাগ চানটা করান। তারপর দুপুরবেলা হয়ে যায়, risu পাপা ওকে দুধ খাওয়ানোর চেষ্টায়, আর ও কিছুতেই খাবে না, কিন্তু দুপুর আর রাতের টাইমটা ওর কাছে ওর পাপার জন্য, ওর আর ওর পাপার জন্য বড্ড স্পেশাল। এই যে risu কে আমি ফার্স্ট টাইম হেয়ার স্টাইল করে দিয়েছি, এখন যেহেতু করা উচিত না বা শখ হয় না মেয়ের মায়েদের, তো এটাই একটু চেষ্টা করেছিলাম হালকা করে লুজ করে বেঁধে দেয়। তো ওকে এই যে দুধ খাচ্ছিলো ওর পাপা, আর ও দুধটা খেয়ে নিয়েছে, ইয়ে ওর পাপা জিতে গেছে। তারপরে এই যে দুধ খাওয়াতে খাওয়াতে ওর সঙ্গে গল্প করতে করতে দুধ খাওয়াতে খাওয়াতে তারপর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা, যেটা ওর পাপা কোনো দিনই পারে না, ও আমার কাছে ছাড়া কারোর কাছে ঘুমায়, সারা দুপুর ঘুম নেই। এই যে আমি আর ও গল্প করছিলাম, ওর পাপা কোন সময় তুলে নিয়েছে জানা যায়নি। তারপর ঘুম থেকে উঠে বিকালে কোনো মতে একটু ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা আমি ওকে খাইয়ে দিয়ে আমার রেডি করা একদম টাইম হয়নি, যেহেতু সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছিলো, তোমার শাশুড়ি মা ওকে রেডি করিয়ে দিয়েছিলো পাউডার টাউডার লাগিয়ে। তারপর আমাদের মাটির ঘর, এটা কিন্তু আমাদের মাটির ঘর, আমার দেওর পড়াশোনা করে তোর কাকার কাছে গেছিলো।